हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है, उनकी तस्वीर सीने में मौजूद है।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আগামী 2রা মে নতুন একটি কোর্স শুরু করতে যাচ্ছি। এই কোর্সটা আগামী সার্কুলারের পরীক্ষার জন্য প্রস্তুতিমূলক কোর্স আর কি। এটা অনলাইন এবং অফলাইনের ভিত্তিতে করানো হবে। অফলাইনে আপনারা অনেকেই জানেন আমার এখানে সিট ক্যাপাসিটি অল্প, যার কারণে অলরেডি আমার এখানে মনে হয় 40 জনের মতো আছে, আর হয়তো সর্বোচ্চ 15-20 জন আমি নিতে পারবো এই ব্যাচের জন্য। সুতরাং খুব অল্প সংখ্যক সিট আছে, আপনারা যারা আগ্রহী খুব দ্রুত সিট বুকিংটা দিয়ে রাখবেন। তারপরে অনলাইনে যারা আছেন তাদের এত তাড়াহুড়োর দরকার নেই, কারণ অনলাইনে ছাত্র একটু বেশি হলেও সমস্যা হয় না। তো আমরা এই কোর্স সম্পর্কে যত তথ্য, সব তথ্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ওখানে একটা লিঙ্ক থাকবে, ওই লিঙ্কে ক্লিক দিলেই আপনাকে আমার ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। আর ওখানে গিয়ে আপনি পুরোটা সুন্দর করে আগে পড়ে নেবেন, কারণ এর মধ্যে অনেক বিষয় থাকে যেগুলো আপনারা না পড়েই সিদ্ধান্ত নেন। আর সিদ্ধান্ত নেওয়ার পরে সিট বুকিং দিয়ে এখানে আসার পরে অথবা এখানে আসার আগেও আপনারা বিভিন্ন ধরনের প্রশ্ন করেন বা বিভিন্ন সমস্যার সম্মুখীন হন, এগুলো করার প্রয়োজন হবে না। লিঙ্কে ক্লিক দেওয়ার পরে যে ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে ওখানে একটু মনোযোগ সহকারে পড়ে নেবেন, ওখানে সমস্ত কিছু দেওয়া থাকবে ইনশাল্লাহ। তো এগুলো নিজেই শুধু পড়বেন তা না, একটু পরিবারের সাথে কথা বলবেন, পরিবারের সাথে কথা বলে সবার সম্মতি নিয়ে তারপরে সিট বুকিং দিবেন। কারণ আপনারা জানেন সিট বুকিংয়ের এই 1000 টাকা এটা অফেরতযোগ্য। ভাই, প্রত্যেক প্রতিষ্ঠানের একটা নিয়ম থাকে, আমার প্রতিষ্ঠানেরও এটা একটা নিয়ম। আপনার ভালো লাগলে সিট বুকিং দিবেন, না লাগলে দিবেন না, আজাইরা ব্যাড কমেন্ট করবেন না এই বিষয়টা নিয়ে। হ্যাঁ, আপনাকে আগেই আমি জেনে দিচ্ছি এই জন্য যেন আপনি সতর্কতা হয়ে সবার সাথে পরামর্শ করে তারপরে আপনি সিট বুকিং দিতে পারেন। আমার এই চ্যানেলের পাশাপাশি আমি ট্রাভেলস ভ্লগের একটি চ্যানেল খুলেছি। তো আমি আশা করব আপনারা আমার এই চ্যানেলটাকে যতটুকু ভালোবাসা দিয়ে এত দূর পর্যন্ত নিয়ে আসছেন, আমার ওই চ্যানেলটাকেও ঠিক ওইটুকু ভালোবাসা দিবেন। আমি চেষ্টা করব বিশ্বের বিভিন্ন দেশে ভালো ভালো জায়গাগুলো ভ্রমণ করে আপনাদের সাথে সেই বিষয়টা শেয়ার করা, আপনাদেরকে দেখার সুযোগ করে দেওয়া, এই চেষ্টা আমি করব।
তো আমার জন্য দোয়া রাখবেন এবং আমার ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। অনলাইনের ক্লাসটা রবি, মঙ্গল, বৃহস্পতিবারে রাত 9টা থেকে হবে। আর এই ক্লাসগুলো রেকর্ডিং করে আমি দেব না, আপনাদের নিজেদের মধ্যেই, অর্থাৎ আপনার সহপাঠীকে বলতে হবে যে আপনি যদি না থাকেন, যে ভাই আমি আজকে থাকতে পারবো না, কোনো কারণে হয়তো থাকতে পারলেন না, ওই ক্লাসটা যেন সে রেকর্ডিং করে আপনাকে দেয়। এটা আপনাদের মধ্যেই থার্ড পার্টি কোনো অ্যাপসের মাধ্যমে রেকর্ডিং করতে হবে। এটা জুম অ্যাপসের মাধ্যমে রেকর্ডিংয়ের পারমিশন আমি দেব না, আমার ব্যক্তিগত কিছু কারণে। যাই হোক, থার্ড পার্টি অ্যাপস বহু আছে, যে কোনো একটা ব্যবহার করে আপনি ক্লাস রেকর্ডিং করে আপনারা রাখতে পারেন। তবে এটা খুব ভালো অভ্যাস তা না। এতে কি হয়, ক্লাসে মনোযোগটা থাকে না। সামান্য একটু অসুবিধা থাকলেই কি করে ক্লাস করে না ছেলেপেলে। এমনিতেই অনলাইনের স্টুডেন্টরা একটু দুর্বল হয় তুলনামূলকভাবে, কারণ অফলাইনে এখানে আমি সশরীরে তাদেরকে গ্রুপ স্টাডি করাইতে পারি, তাদেরকে আমি পড়া মানে যে চাপ দিতে পারি, কিন্তু অনলাইনে এই বিষয়টা হয় না, যার কারণে অনলাইনের স্টুডেন্টরা তুলনামূলকভাবে অফলাইনের থেকে একটু দুর্বল হয়। তো এই জিনিসটা আরও বেশি দুর্বল হয় যখন এই ভিডিও রেকর্ডিংয়ের ওপর আপনাদের মনোযোগ থাকে। সুতরাং এটা আমি না করার পরামর্শ দিই। যাই হোক, তারপরেও যার প্রয়োজন সে করে নেবেন। আমি আজকে এই ভিডিও পাবলিশড হওয়ার পর থেকে আপনারা অনলাইন এবং অফলাইনে সিট বুকিং দিতে পারবেন। সিট বুকিং বিষয়টা কিন্তু একদম ইজি। এই ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক প্রোফাইলের লিঙ্ক দেওয়া থাকবে। আপনি নগদে দিলে আমি খুশি হব। নগদে 1000 টাকা বিকাশ করার পরে স্ক্রিনশটটা শুধুমাত্র আমার ওই লিঙ্কে ঢুকে, আপনার ফেসবুকের প্রোফাইলের লিঙ্কে ঢুকে মেসেঞ্জারে দিয়ে দিলেন, শেষ আপনার কাজ, আপনাকে আমি ভর্তি করে নিলাম। এর পরের থেকে যত যোগাযোগ যত কিছু ওই যে দেখবেন আপনাকে আমাদের একটা গোপন গ্রুপে অ্যাড করে নেব, সেখানে হবে সমস্ত তথ্য আপনারা এর পরের থেকে ওখানে পাবেন। তো আশা করি এটা খুব জটিল বিষয় না, বিষয়টা বুঝতে পারতেছেন। আর এখন অনলাইনের যত ক্লাস যত ভর্তি এইরকমভাবে সবাই করতেছে। আমি অনেক দিন আগের থেকে করতেছি, কিন্তু এখন এটা আরও আধুনিকায়ন করা হয়েছে। তো আমরা আগামীতে যদি ভর্তি হন এবং আগামীতে যদি ক্লাস করেন, আগামীতে আপনার সাথে আবারও কথা হবে, আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।